কুয়াকাটা bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকতের নাম, যা পর্যটকদের কাছে সাগরকন্যা নামে পরিচিত। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে কুয়াকাটা পর্যটক শিল্পে দেখা দিয়েছে এক নতুন সম্ভাবনা। সড়কপথে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টায় dhaka থেকে কুয়াকাটা তুলনামূলক খরচ অনেক কম। নৈসর্গিক সৌন্দর্যের কারণে পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু এখন এই কুয়াকাটায়। ভ্রমণ গল্পে আজকের পর্বে থাকছে এই গরমের একদিনের কুয়াকাটা ভ্রমনে সব কিছু, যা dhaka থেকে কিভাবে কুয়াকাটা পৌঁছালাম ও হোটেল খরচ, খাবার ও আশেপাশের স্পটগুলোর বর্ণনা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এবারের কুয়াকাটা ভ্রমণ শুরু হতে যাচ্ছে dhaka সাভারের নবীনগর বাস স্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি ইতালি এক্সপ্রেস এর একটি নন এসি বাসে করে, যা আমাদেরকে সরাসরি নবীনগর থেকে কুয়াকাটা পৌঁছে দিবে। আমাদের বাসটি রাত আটটায় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে যাত্রা শুরু করেন। জেনে রাখা ভালো, dhaka থেকে কুয়াকাটার দূরত্ব দুশো একাত্তর কিলোমিটার, যার বাস ভাড়া পড়বে নন এসি বাস সাতশত টাকা ও এসি বাসে নয়শো থেকে ষোলোশো টাকা পর্যন্ত। আমাদের বাসটি রাস্তায় অস্বাভাবিক জ্যামে থাকায় dhaka সায়দাবাদ পর্যন্ত পৌঁছাতে সময় নিয়েছে প্রায় পাঁচ ঘন্টা। পদ্মা সেতুর টোল প্লাজায় পৌঁছায় রাত একটা সতেরো মিনিটে। মাত্র সাত মিনিটে পদ্মা সেতু অতিক্রম করে আমাদের বাস চলতে শুরু করে কুয়াকাটার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ শরীফ চৌধুরী কুয়াকাটা থেকে বলছি। আপনারা জানেন, গতকাল রাত সাত ঘটিকায় dhaka সাভারের নবীনগর হইতে আমরা Italy express non A C bus করে এখানে এসে পৌঁছালাম। এখন সময় সকাল সাড়ে ছয়টা। দীর্ঘ সাড়ে দশ ঘন্টা অতিবাহিত হওয়ার পর আমরা কুয়াকাটায় এসে পৌঁছলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই বিচ। আমরা এখন হোটেলে যাব। হোটেলের থেকে ফ্রেশ হয়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ এই কুয়াকাটায় কোথায় কি রয়েছে, কি কি প্লেস রয়েছে, সম্পূর্ণ আমরা এ টু জেড আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
যেহেতু আমরা চারজন এখানে আছি, দুই পেটে দুইজন দুইজন করে। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা এখন চলে যাচ্ছি সকালের নাস্তাটা সেরে নিতে। বৈশাখী রেস্তোরাঁয় আমরা ভুনা খিচুড়ি ও ডিম ভাজা দিয়ে নাস্তা শেষ করলাম, যার দাম নিয়েছে প্রতি প্লেট সত্তর টাকা। দর্শক, জেনে রাখা ভালো, কুয়াকাটা সমুদ্র সৈকতে মোট ষোলোটি স্পট রয়েছে, যা পূর্বে ও পশ্চিমে অবস্থিত। এখানে বাইক দিয়ে চাইলে আপনারা সহজে কম সময়ে ঘুরতে পারবেন। সেক্ষেত্রে বাইকারদের সাথে দরদাম ঠিকঠাক করে ওঠাই ভালো। সাধারণত এরা দুইজন করে বাইকে নেন, জনপ্রতি পাঁচশো টাকা দিতে হয়। ফাইনালি আমরা দুটি বাইক ঠিক করে পূর্ব পাশের স্পটগুলো দেখতে বের হলাম। পূর্ব ভাগের স্পটগুলো হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, গঙ্গামতি সূর্য উদয়, গঙ্গামতি লেক, কাউয়ার চর, লাল কাঁকড়ার চর, ঝাউবন, অতিথি পাখির ঝাঁক, যদিও এটি শীতকালীন সময়ে দেখতে পাওয়া যায়। এছাড়া ছত্রিশ ফুট উঁচু মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কূপ ও শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন স্পটের নামগুলো।
অর্ধেক না হলে পাতা তো পড়ে গেছে, পাতা তো পড়ে কিছু আছে আর কিছু আছে চুরি মারা করে ফেলেছে।
না, এই যে গোড়াটা নাই, গোড়াটা শুধু গোড়াটি আছে, গাছের কিছু নাই।
হ্যাঁ, গাছ পড়ে গেছে ভাঙে, গাছের টেম্পারটা যখন পড়ে যাবে তখন
হ্যাঁ ভাই,
আমরা এখন এসেছি ম্যানগ্রোভ ফরেস্ট ও গঙ্গামতি সূর্য উদয় স্পটে।
পাইছিলাম
আপনি সুন্দরবনে ঘুরতে গিয়ে পেয়েছিলেন আমুর ফল।
আঙুর ফল, আমুর আমুর ফল, আমুর ফল।
আপনি সমুদ্র সৈকতে কুয়াকাটায় এসে এটা কি পেলেন?
এখন বলেছি আমডুয়া, আমডৌয়া, আমডৌয়া আমের মতো, কিন্তু এটা খাওয়া যাবে না।
একটু ভালো করে ঘুরে দেখান।
এই আমডৌয়া একদম খুব ল্যাংড়া আম।
প্রচুর তাপদাহের অস্থির আমরা, তাই এখানকার কচি ডাব পান করার উদ্দেশ্যে সবাই বসে পড়লাম এখানে। প্রতিটি ডাবের মূল্য নিয়েছে একশত টাকা করে। আমরা যারা ভ্রমণ পিপাসু তারা সাধারণত বেশিরভাগ শীতের মৌসুমে সবচেয়ে বেশি ঘুরতে যায়। তবে গরমেও যে ঘুরতে যাওয়ার জায়গা আছে তা কুয়াকাটা না আসলেই বুঝতেই পারতাম না। তাই এই গরমে আমরা ঘুরতে এসেছি সাগরকন্যা নামে খ্যাত এ যেন এক স্বপ্নের কুয়াকাটা। আমরা এখন চলে এসেছি গঙ্গামতির লেকে। এই লেক পার হয়েই আমরা চলে যাব কাউয়ার চরে।
এই সেই মিশ্রপাড়া বৌদ্ধ মন্দির, যার উচ্চতা প্রায় ছত্রিশ ফুট।
যে কুয়াটার মিষ্টি পানি, এই কুয়ার বিশেষত্ব কি এটা জানার জন্য এখানকার স্থানীয় একজন ব্যক্তির কাছে আমরা জানতে চাইব এই কুয়ার বিশেষত্বটা কি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। কাউসার স্যার।
আপনি একটু বলবেন এই কুয়ার বিশেষত্বটা কি?
স্যার আমাদের এই সাগর পাড়ে স্যার বেড়িবাঁধটা এক সময় ছিল না। ওই বেড়িবাঁধ না থাকার কারণে জোয়ার ভাটার পানিটা গ্রামের ভিতর ঢুকতো এবং বের হইতো। তো ওই সময় ওই অত্র এলাকার পানিটা লবণাক্ত ছিল স্যার। তো যখন এই কূপটা ওই পুরন- পুরাতন কিছু রাখাইন ছিল, ওরা এই কূপটা খোঁচার পরে নিচ থেকে যে পানিটা আসে স্যার, ওইটা লবণাক্ত পানি ছাড়া আহ, মিষ্টি পানি মানে কু- বর- বর্ষার পানি মতন স্যার। তো ওই পানিটি অত্র এলাকার মানুষজন পিওর হিসাবে খাইতো স্যার। তো এখন ডিপ টিউবওয়েলটা হওয়ার পরে স্যার পিওর হিসাবে খায় না, তবে মানুষ আহ, পানিটা আহ, অত্র এলাকার রাখাইনটা এখনো পানিটা উঠাই নেয় ভাত রান্না করার জন্য স্যার। এখন ঐতিহ্যবাহী হিসাবে আর কি রাখাইনটা ধরে রাখছে স্মৃতি হিসাবে স্যার।
ঐতিহ্য হিসেবে রাখছে আর কি, স্মৃতি রেখে গেছে। আচ্ছা, আমরা কুয়াকাটার সেই যে নামকরণ করা হয়েছে কুয়াকাটা কুয়া রয়েছে, এখানকার লোকজন তাদের ভাষ্যমতে এই কুয়ার নামেই কুয়াকাটা বলা হয়েছে। আমরা এই কুয়াকাটা এই কুয়া সম্বন্ধে একটু আমার এই ভাইয়ের সাথে জানতে চাই, একটু আপনি এগিয়ে আসেন। এই কুয়াটা সম্বন্ধে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা জানি পানির অপর নাম জীবন। তো সতেরোশো চুরাশি সালে আদিবাসীরা রাখাইন রাখাইনরা খাবার পানি আহ, সংগ্রহ করে এই সেই কুয়া থেকে, সেই কুয়া, কুয়ার নামে কুয়াকাটা।
দুপুরের খাবারের উদ্দেশ্যে আমরা চলে এলাম বিচ সংলগ্ন একটি অত্যাধুনিক বাঙালিয়ান খাবারের হোটেলে। এটি এখানকার সবচেয়ে নামকরা খাবারের হোটেল।
এটা এটা কত করে?
স্যার এটা আমরা সাইজ অনুযায়ী দুইশো টাকা বেশি, দুইশো পঞ্চাশ টাকা হবে সাইজ অনুযায়ী।
দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, দেড়শো টাকা, একশো বিশ টাকা।
আর এটা কি মাছ? ট্যাংরা মাছ দেড়শো থেকে দেড়শো থেকে দুইশো বিশ টাকা, মানে দেড়শো থেকে শুরু দুশো বিশ টাকা, যে যার কাছে যেভাবে পান।
হ্যাঁ ট্যাংরা মাছ সামুদ্রিক, এ জায়গায় যা আছে সবই সামুদ্রিক, দুইশো বিশ টাকা, মানে একশো বিশ। হ্যাঁ সাইজ অনুযায়ী। হ্যাঁ এটা স্যার পোয়া মাছ, স্যার এটাও দুইশো টাকা।
আর এটা এটা পোয়া মাছ কত পিস? দুশো টাকা, মানে দুশো থেকে আরো বেশি।
হ্যাঁ সাইজ অনুযায়ী, আমাদের সাইজ অনুযায়ী রেট হবে স্যার।
আচ্ছা, আর এখানে
স্যার এটা হচ্ছে বাইলা মাছ আছে,
এটা হলো আপনার চাঁদা মাছ, ইয়া রূপচাঁদা।
হ্যাঁ রূপচাঁদা। এটা রূপচাঁদা, এটা বাইলা, এটা পোয়া।
রূপচাঁদা, এটা রূপচাঁদা কত?
স্যার এটা দুইশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
আচ্ছা, আর এটা
আর এটা স্যার পোয়া মাছ, এটা দুইশো টাকা।
কত? এটা
আর উপরে হলে বড় সাইজ, বড় হলে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা মিনিমাম, আর উপরে বড় সাইজ হলে একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, রূপচাঁদা হলো দুশো চল্লিশ পঞ্চাশ টাকা, মানে বড় সাইজ হলো এটা।
দুশো হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা স্যার নিম্ন, সর্বনিম্ন দুশো পঞ্চাশ। হ্যাঁ বড় সাইজ হলে সাইজ অনুযায়ী আর কি রেট।
বাইলা মাছ আছে ভাই? আচ্ছা, thank you. একটু না এদিকে।
বাইলা ফ্রাই আছে, ফ্রাই।
এটা কি ভর্তা?
এটা আলু ভর্তা বিশ টাকা,
এটা কত করি? আলু ভর্তা বিশ টাকা। আর এটা বেগুন ভর্তা কত?
বেগুন ভর্তা,
বিশ টাকা পিস।
আর এটা বরবটি তিরিশ টাকা পিস।
বরবটি ভর্তা কত? তিরিশ টাকা। এটা পেঁপে ভর্তা বিশ টাকা।
এটা হচ্ছে পেঁপে ভর্তা বিশ টাকা, সবজি চল্লিশ টাকা বাটি বাটি।
আর এটা সবজি চল্লিশ টাকা। হুম, আর চল ঢেঁড়স ভেন্ডি আর কি চল্লিশ টাকা।
এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা ভেন্ডি
আচ্ছা, নিচে দেখতেছি এটা কি কত এটা? আর এটা কি মাছ ভর্তা? কোরাল মাছ ভর্তা, এটা অনেক টেস্ট, আশি টাকা। হ্যাঁ, আর করলা ভাজি চল্লিশ টাকা। আর এটা হ্যাঁ,
দুশো বিশ টাকা বাটি,
ওখানে আমরা মুরগির ডিম দেখা যাচ্ছে কত?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আবার এটা এটা কি মাছ?
দুশো বিশ টাকা তিন পিস,
দুইশো বিশ টাকা তিন পিস, একশো বিশ টাকা তিন পিস।
মানে সরি স্যার একশো বিশ টাকা।
আর এটা সোনালি মুরগি একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ। এইখানে এসে এই গোলা আইসক্রিম আমি খাচ্ছি, আমার কাছে ভালোই লাগতেছে। আপনি কি বলেন? এটা অন্যরকম একটা ফ্লেভার আমার কাছে মনে হচ্ছে।
সুই পিঠা লাগছে, সুই পিঠা, সুই সুই খান।
দর্শক, আপনারা যারা আসবেন কুয়াকাটাতে অবশ্যই গোলা আইসক্রিম খেয়ে যাবেন, নইলে বড় ধরনের একটা মিস করবেন। দর্শক, আমরা এখন সময়, আমাদের হাতে এখন সময় বিকেল পাঁচটা। আমরা এখন সমুদ্রের পাড়ে পশ্চিম সাইডে আটটি স্পট দেখার উদ্দেশ্যে আমরা একটু ভ্যান একটা আমরা রিজার্ভ করেছি, দেখতে পাচ্ছেন। আমরা চারজন এখন এই ভ্যান করে আমরা সমুদ্রের পাড় দিয়ে আমরা স্পটগুলো দেখব এবং সূর্য অস্ত যাওয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আর কি কি মাছ আছে?
টোনা ফিশ আছে, স্যামন ফিশ আছে।
এটা কি স্যামন ফিশ?
আর টোনা ফিশ, টোনা টোনা ওটা ফ্রাই সহ চারশো পঞ্চাশ।
হ্যাঁ, কোরাল। এটা কত পিস?
এই স্যামন ফিশ হ্যাঁ, ফ্রাই কমপ্লিট।
এটা চারশো পঞ্চাশ। আর এটা কি মাছ?
ওটা স্যামন ফিশ।
Salmon fish. এটা এটা কত ফ্রাই সহ?
এই যে ব্ল্যাক স্ন্যাপার,
এটা তো নরম হয়ে গেছে।
বয়স হয়েছে বহুত।
ওটা কাটা ছাড়া মাছ, ওটা মাঝখানে একটা মেরুদণ্ড। এই যে ব্ল্যাক স্ন্যাপার মানে কালো কোরাল,
আর এটা কি মাছ? কোরাল মাছ।
কালো কোরাল, এটা কোরাল গিয়া তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
তেলাপিয়া এরকমের হয়। ওটা ফ্রাই সহ, ফ্রাই খাইলে তাই এমন করেন বারোশো, আর বারবিকিউ খেলে পনেরোশো, পনেরোশো
বারবি খেলে? আর ফ্রাই খেলে কত?
বারোশো টাকা ফ্রাই কমপ্লিট।
বারবিতে একটু বেশি লাগে।
বারবিকিউ তো বেশি, মানে আনাম করবো আর ফ্রাই।
আর কি কি আছে দেখাও।
আর ইলিশ দেখি, এটা
আর এই দেশি কোরাল আছে, ইলিশ আছে, আরো
ইলিশের দরকার নেই, তুমি এই কোরাল, এটা দেখাও, দেশি কোরালটা।
বাঁশপাতা আছে, এই
হ্যাঁ, এটা দেশি কোরাল। এটা কত বারবিকিউ করলে কত?
মানে গেরের।
আর
বারবিকিউ করলে বারোশো আর ফ্রাই খেলে এক হাজার।
বারবিকিউ তো বেশি লাগে।
আর একটা আছে বড়, এই
আর এটা বড় কোরাল না? আচ্ছা থাক থাক থাক, দেখছি দেখছি।
কোরাল না, এটা কি যে কোরাল।
আর এই যে এই মাছগুলো কি?
কি মাছ?
এই মাছগুলো কি? এই মাছগুলো বাঁশ পাতা।
ওগুলো বাঁশপাতা। কি খাবেন আপনারা? খাবেন কি?
আমরা ফেরার সময় খাবো। ওইদিকে যাই, দেখলাম এই হলো অবস্থা।
কই গাড়ি কই?
দর্শক, আমরা এসেছি লেবুছড়ি, লেবুছড়ি চর। এখানে প্রতিটা পর্যটক এখানে এসে, এখানে অনেকগুলো মাছের দোকান আছে, মাছের দোকান এখানে দেখতে পাচ্ছেন। তারা আপনারা ইচ্ছে করলে এখানে দেখে বেছে বেছে মাছ নিয়ে বারবিকিউ অথবা ফ্রাই করে খেতে পারেন। এখানে আসে এই সেই ঝাউবন।
তোরে তোরে শিক্ষা দিব মানে শোনা তোমারে।
তবে আমরা এখানে এই মুহূর্তে নামবো না। ঝাউবন আমরা যা দেখতে পাচ্ছি এখানে সামনে, এখানে দেখার মতো সেরকম কিছু নেই। দামাদামি করে একটা দাম নির্ধারণ করে আপনারা স্পটগুলো দেখে আসতে পারেন। এর পাশেই রয়েছে প্রতি ঘন্টায় ব্যাগ রাখলে কত?
মানে দুই ঘন্টা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, মানে বড় ব্যাগ হলেও
ও এখানে বড় ব্যাগ রাখে না, বেশিরভাগ ফোন, টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ এগুলো
এগুলো বেশি রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেলে রেখে আসে, মানে গোসল করার জন্য যা সামগ্রী দরকার সেটা এখানে রাখা যায়।
ব্যাগ হোটেলে রেখে আসে। জি, যা সেগুলো নিয়ে আসে, ফোন, মানি ব্যাগ এগুলো এখানে রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেই লোকটা।
দর্শক, এই লেবুর চর থেকেই আমরা এবারে সূর্য অস্ত যাওয়া দেখব। সাগরের উপরে সূর্য ওঠা, সাগরেই অস্ত ঘটা, সৈকতের তীরে বালু ছুঁয়ে হাঁটা, এ যেন স্বপ্নের কুয়াকাটা। দর্শক, সূর্য অস্ত যাওয়া দেখতে দেখতে আমরাও আপনাদের নিকট সাগর পাড় থেকে বিদায় নিতে চলছি। সন্ধ্যায় আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এছাড়া সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও পরবর্তী নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।